আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা শিখব ফল অর্থাৎ ফ্রুট সম্পর্কিত ভোকাবুলারি। তো চলুন শুরু করি। অ্যাপেল, অ্যাপেল অর্থ আপেল। বেরি, বেরি অর্থ জাম। কোকোনাট, কোকোনাট অর্থ নারিকেল। ডেট, ডেট অর্থ খেজুর। ফিগ, ফিগ অর্থ ডুমুর। গ্রেপ, গ্রেপ অর্থ আঙুর। লেমন, লেমন অর্থ লেবু। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা। পিয়ার, পিয়ার অর্থ নাশপাতি। পাম, পাম অর্থ তাল। ট্যামারিন্ড, ট্যামারিন্ড অর্থ তেঁতুল। প্লাম, প্লাম অর্থ বড়ই। গোয়াভা, গোয়াভা অর্থ পেয়ারা। লিচি, লিচি অর্থ লিচু। গ্রাউন্ডনাট, গ্রাউন্ডনাট অর্থ চীনাবাদাম। ব্যাটেল নাট, ব্যাটেল নাট অর্থ সুপারি। অ্যাসিড ফ্রুট, অ্যাসিড ফ্রুট অর্থ চালতা। কাস্টার্ড অ্যাপেল, কাস্টার্ড অ্যাপেল অর্থ আতা। ব্যানানা, ব্যানানা অর্থ কলা। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। ফ্রুট, ফ্রুট অর্থ ফল। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। উড অ্যাপেল, উড অ্যাপেল অর্থ বেল। অলিভ, অলিভ অর্থ জলপাই। হুক প্লাম, হুক প্লাম অর্থ আমড়া। ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম। ওয়াটার চেস্টনাট, ওয়াটার চেস্টনাট অর্থ পানিফল। মাইরোবালান, মাইরোবালান অর্থ হরিতকি অথবা আমলকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।